আল্লাহ, ভাগ্য ভালো পিছনে কোনো গাড়ি গুড়ি ছিল না ভাই, কি সেলাই তো আজকে।
সারাদিন থেকে আমার মোটরসাইকেলের ইঞ্জিন থেকে একটা সাউন্ড আসতেছিল। একদিন পরে আমার মোটরসাইকেল সার্ভিসের একটা ডেট ছিল, যার কারণে আমি এই সমস্যাটাকে পরোয়া করি নাই। তার মধ্যে ডিউটি শেষ করার পর যখন বাসায় আসি তখন আরেকটা কাজ বাকি আছিল। আবুধাবিতে একটা স্পেশাল গিফট একজনকে ডেলিভারি করতে হইব। এই আইটেমটা ডেলিভারি করাও ছিল আমার কাছে খুব বেশি জরুরি। আমার সাথে রাহিব ভাইকে নিয়ে নিয়েছিলাম। শুরুতে আমরা দুইজন মিলে চা খেয়ে আমাদের ঘুমের রেস্টটা কাটায় নিয়েছিলাম। যাত্রাটা ছিল অনেক দূর, তাই বেশি দেরি করলাম না। আমার এই মোটরসাইকেলটা নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম আবুধাবির উদ্দেশ্যে। আর দুবাই থেকে আবুধাবির যেখানে যাব সেটা দূরত্ব ছিল প্রায় একশো তিরিশ কিলোমিটারের মতো। যাত্রাটা যেহেতু অনেক দূরে, তাই আমি আমার সাথে রাহিব ভাইকে নিয়ে নিয়েছিলাম। প্ল্যানটা এমন ছিল দুইজন মিলে গল্প করতে করতে যাব, আর রাস্তার মধ্যে একজনের পর একজন পাল্টাপাল্টি করে বাইক রাইডিং করে যাব। শুরুতে আমি রাইডিং করে যেতেছিলাম, বাইকে থেকে আসতেছিল খটখট শব্দ। তারপর আমরা থামি নাই, অনেকটা কনফিডেন্স নিয়ে আমরা আবুধাবির দিকে যাইতেছিলাম। আর এদিক দিয়ে রাত যতই গভীর হইতেছে রাস্তার মধ্যে বড় বড় ট্রাক লরি চলাচল করা শুরু করে দিতেছিল, যার কারণে রাস্তার মধ্যে এইগুলা বাতাসে বাতাসে বাইকটা হিলতেছিল অনেক। ব্যাপারটা ছিল বাইক কন্ট্রোল করে রাখার জন্য খুব বেশি রিস্ক, কিন্তু এইগুলোর সাথে আমরা খুব বেশি অভ্যস্ত। তাও আমরা মোটরসাইকেল রাইডিং করে আমাদের বাসা থেকে অনেকটা দূরে চলে আসছিলাম। বাইকের মধ্যে সকালবেলা একবার পেট্রোল ভরছিলাম, ওইটা দিয়ে সারাদিন ডিউটি করছি। এখন যেহেতু নতুন করে অনেক দূরের পথে একটা যাত্রা দিয়ে দিচ্ছি আমরা, তাই আমি চাই না রাস্তার মধ্যে পেট্রোল শর্টেজের কারণে কোনো ঝামেলা হোক। তাই তো পেট্রোল পাম্পে চলে আসলাম পেট্রোল নেওয়ার জন্য।
সামনে ব্রেক দুই বারোটা যাইতে যাইতে একটা বাজবো, আর একটা ব্রেক দিবা ষাট কিলো থাকবে।
আল্লাহ
তাহলে এটার ইঞ্জিন যেটা অবস্থা জাস্ট করে লাগবে।
ভাই, কিচ্ছু হইব না, চিল।
হ্যাঁ সামনে
স্মেল বেরিতেছে ফুল।
बोले
हाँ
आगे वाले पे लेंगे, कैसे कार्ड है आपका?
और मेरा कैश प्रॉब्लम है।
हाँ ले जाओ आगे।
ओके। I তাই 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 তি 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 এইটি।
ট্যাঙ্ক স্ল্যাবের মতো মানে ফিল হইতেছিল অনেকটা।
হুম
আমি পিছন থেকে বয়ে মনে হইলো যে ট্যাঙ্ক স্ল্যাব হইতেছে তোমার হালকা হালকা। ওই মিয়া বাল আতঙ্ক মিয়া সব রাস্তায় গাড়ি চালান।
কি কে কি হইছে?
আমার কাছে কেন জানি লাগলো মনে হয় ট্যাঙ্ক স্ল্যাব হইতেছে গাড়ি।
না
কি হয়েছে
উঠো মিয়া, টেনশন দিও না।
তোমার? ফুয়েল লোক করতেছে
না,
ভিজবো কি জায়গা
চলো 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 চলো, ইয়াল্লা টাইম কম আমাদের হাতে। বিসমিল্লাহ।
যাত্রা শুরু থেকে এই পেট্রোল পাম্পে আসা পর্যন্ত রাহিব ভাই অনেকবার আমাকে মানা করতেছিল, কিন্তু তারপরও এই গিফটটা হ্যান্ড ওভার করাটা ছিল আমার কাছে খুব বেশি জরুরি। তাই আবারও আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। কিন্তু যেই না পেট্রোল পাম্প থেকে পেট্রোল নেওয়ার পর আমরা দেড় থেকে দুই কিলোমিটার দূরে গেলাম, কেন জানি হঠাৎ করে আমার মনের মধ্যে একটা অন্যরকম আতঙ্ক সৃষ্টি হইতেছিল। তাই আমি আমার মোটরসাইকেলটাকে বরাবরের মতো প্রথম দিকের লেনে না রেখা শেষের লেনগুলোতে চালাইতেছিলাম। তারপর আমি একটু পর ফিল করতে পারতেছিলাম আমার মোটরসাইকেল থেকে কি যেন খুলে খুলে পড়তেছিল। ঠিক তার একটু পরে আমার মোটরসাইকেলটা টোটালি একদম হাল ছাইরা দেয়।
শেষ।
আমরা একদম দুবাইয়ের শেষ সীমানার মধ্যে চলে আসছিলাম, ঠিক তার মধ্যে আমাদের মোটরসাইকেলটা খারাপ হয়ে যায়। আর যাদের কাছে আবুধাবি রোডের সম্পর্কে ধারণা আছে তারা ভালোভাবে জানেন এই রোডের মধ্যে গাড়ির গতিবেগ কেমন থাকে। আল্লাহর বিশেষ রহমতে আমরা তখন বাইচে যাই। মোটরসাইকেলের ইঞ্জিন থেকে বাইরে হইতেছিল ধোঁয়া, আর ইঞ্জিনের সামনে দিয়ে একদম ভাঙা চুরে গেছে। দেখলাম সামনে দিয়ে ভাঙচুর হয়ে পুরো বেয়ারিং গুলো বের হয়ে গেছে। কিসের থেকে কি হয়ে গেল কিছুই বুঝে উঠতে পারলাম না।
আল্লাহ
বাজে হয়ে গেছে।
শেষ। কি হলো এটা ভাই?
তোমার আগে
আল্লাহ বিগ সেভিং করছে, সেইভাবে বাঁচাইছে আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ
মানে আগে কইছিলাম এই বাইকটা লয়ে যাওয়াটাই রিক্স হইব।
শেষ হয়ে গেছিলাম ভাই, ভাগ্য ভালো পিছনে কোনো গাড়ি গুড়ি ছিল না ভাই। কি সেলাই তো আজকে রিকভারি কল দিতে যখন
ওই সাইডে ওই এপারে আমি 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 এগুলো নসিবটা ভালো, উপরওয়ালার দোয়া আছে, মুরব্বীদের দোয়া আছে।
ওই পারে চলো। আল্লাহ কি বাঁচানটা বাঁচাইছে, কি পরিমাণ স্পিডে যেতেছে গাড়িগুলা। আল্লাহ
বাইকটাকে সার্ভিস করানোর জন্য আমাদের সার্ভিস সেন্টারে নিতে হইব, তাই আমি আমাদের সার্ভিস সেন্টারে অনেকক্ষণ যাবৎ যোগাযোগ করার চেষ্টা করতেছিলাম, কিন্তু সার্ভিস সেন্টার থেকে তেমন কোনো রেসপন্স পাইতেছিলাম না। তাই আমাদের রাহিব ভাই চেষ্টা করতেছিল রাস্তা দিয়ে যে রিকভারিগুলো যেতেছে সেটাকে আটকানোর জন্য।
একটা রিকভারি আটকাইছি, রিকভারি জিগাই যাইতে কত লাগবো। আসসালামু আলাইকুম ভাই, कैसे?
ठीक है,
बाइक खराब हो गया।
किधर लेके जाएगा?
अलकुज,
अलकूज में लेके जाएगा,
दुबई अलकुज। हाँ
दुबई में अलकूज में लेके जाएगा।
हाँ दो सौ दिरहम, माशाल्लाह।
दो सौ दिरहम आएगा।
नहीं ज़्यादा हो गया,
ষাট किलो।
साठ किलो नहीं भैया, नहीं मैं कंपनी को कॉल करता हूँ पहले।
कितना देगा?
ठीक है, দুইশো কয়।
कितना कितना अंकल? भाईजान मुश्किल में पड़ गया है, साठ किलो जाना है, दुबई जाना है, सौ में कर दो ना।
আচ্ছা একশো তো মানলো না
আমরা যেখানে দাঁড়ায় আছি সেখান থেকে দুবাই আলকুদ যাওয়াটা কোনো বড় বিষয় ছিল না, মাত্র পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার রাস্তা ছিল। কিন্তু রিকভারি যে লোকটা ছিল তিনি একটু বেশি দাম চাইতেছিল যাওয়ার জন্য। তাই আমি আবারও চেষ্টা করতেছি আমাদের সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগ করার জন্য।
ভাই, ভিতরে আসো নাহলে পিসা লাইবো, নাহলে আমরা কি করবো, ওকে বাইক রাখা চলে যাবো গা বাস দিয়া বাসায়।
আরে না,
আরে মেট্রো কার তো আমি রাজ্জাকের কাছে দিয়ে রাখছি।
আমার কাছে আছে, এটা জানার লাগে আমি বিপদ হলে এমন একজন স্কিন করলে না বাস পাইবা কই তুমি?
হ্যাঁ বাস পাবো কই?
কি সুন্দর প্ল্যান।
হাই হাই কি হলো রাহিম, এটা পুরাই সেই বিপদের সময় কোম্পানিও নাশকতা করে, মেসেজের পর মেসেজ দিতেছি, রেসপন্সই করতেছে না। আল্লাহ, আজকের রাত মনে থাকবো আজীবন, কি একটা ফাপড়ে পড়ে গেল।
রাস্তায় আমাদেরকে দাঁড়ানো দেখে আবুধাবির মধ্যে কাজ করে ফুড ডেলিভারি একজন মোটরসাইকেল রাইডার, সে আসছে আমাদের কাছে আমাদেরকে সাহায্য করার জন্য। কিন্তু আমাদের যে সাহায্য দরকার ছিল সেটা তার দ্বারা হইব না, কিন্তু তারপরও তার ভালোবাসাটা দেখে অনেক ভালো লাগলো আমার। ঘড়ি কাটার সময় বেড়েই চলতেছে, সাথে রাতও হইতেছে গভীর, সেই সাথে আমরা যে রিকভারি গুলোকে আটকাইতেছিলাম তাদেরও আস্তে আস্তে রেট খালি বাইরেই চলতেছিল।
আলকুস
الوقت القصاص؟
আলকুস আলকুস
القاص؟
আইবা
لا ما ما أنا شو اسمه دقيقة. كم من القاص من شو اسمه على القاص كم؟ من آخر آخر
sixty kilometre, sixty sixty five kilometre.
ودي القصاص ماكو
আইবা
ইয়া সিক্সটি
مشكلة.
মাফি মুশকিল অনেক।
কোনো সমস্যা নাই।
آه شلون بالإنجليزي؟ مئتين وخمسين.
আল্লাহ টু হান্ড্রেড ফিফটি
हाँ
أيوه.
Three hundred.
Three hundred है कोई बात किया उस्ताद जी, क्या बोल रहे हैं?
কোনো রিকভারি তো পাইলাম না। এখন কোম্পানি থেকে বলছে, ডাইরেক্ট কল কল দিছিলাম রাত্রেবেলায় তো কল দিয়ে দিছি, এখন বলছে এটা ভিডিও করে পাঠাইতে, এটা ডাবল স্ট্যান্ড করতে হইব, ডাবল স্ট্যান্ড করে ভিডিও করে পাঠাইতে হইব। মা ব্যথা পাইছি, বিসমিল্লাহ।
শেষ, ধ্বংস ধ্বংস, শেষ।
বাইক শেষ। কারো কারো
থাক, এমনি রেখে দাও, রেখে দাও, ইন্ডিকেটর জ্বলায় রেখে দাও, আর কিছু করা লাগবো না। এখন ওই আইবো, অফিসে পাঠাই দিচ্ছি, এখন ওই আইবো, একটু বসতে হইবো খালি। মজা পেয়ে গেছো তুমি। কোম্পানিরে বইলা দিচ্ছি, ওরা বলছে এখন রিকভারি আসবো, তো আস্তে আস্তে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বা এক ঘন্টার মতো সময় লাগবো। আর পিছনে একটা পেট্রোল পাম্প আছে, প্রায় এক কিলোমিটার দূর হইব মনে হয় না, দুই কিলোমিটার।
এক দুই কিলোমিটার
আল্লাহ, আচ্ছা দুই কিলোমিটার মতো একটা দূরে পেট্রোল পাম্প আছে, ওইখানে যাইতেছি, একটু পানি বুনি খাই গা, রেস্ট করি গা, ভালো লাগতেছে না।
আমাদের বাইকে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস সেন্টারের মধ্যে কল দিই, এখান থেকে যদি কোনো মেকানিকের প্রয়োজন হয় মেকানিক পাঠিয়ে দেয়, অথবা মেজর কোনো ইস্যু হলে রিকভারি পাঠিয়ে দেয়। কিন্তু রাতের বেলা আমি সার্ভিস সেন্টার থেকে কোনো রকম রেসপন্স পাই নাই। তারপর আমি আমার কোম্পানির যে বসেরা আছে তাদের কাছে কল দিই, যেটা রাতের বেলা আমরা কল দিই না। তারপর আমি না পাইরা তাকে কল দিছি, ডিস্টার্ব করছি, কিন্তু তারপরও তিনি আমাকে ম্যানেজ করে দিচ্ছে একটা রিকভারির। এখন এই ছোট্ট কভার ভ্যান রিকভারিটা আমার মোটর সাইকেলটাকে নিয়ে যাবে ইজিলিস ইয়ার্ডে, যেটা সম্পর্কে আমি আমার অনেকগুলো ভিডিওতে বলছিলাম। এটা আমাদের সার্ভিস সেন্টার।
ফাইনালি রোগী গাড়িতে উঠতেছে।
হেলমেটগুলো রেখে দাও।
अभी आप दोनों कैसे लेके जाएगा मैं
इधर पे बैठे, इधर पे बैठे, इधर।
इधर? इधर इतना गर्मी है।
मुश्किल नहीं है, जाएगा।
আমাকে জীবনে আজকে সেরা একটা অভিজ্ঞতা হইতাছে। এমন একটা রিকভারি আসছে, ভিআইপি লুক পাইছিলাম, সামনে বসার মতো জায়গা নেই, দুইজন বসতে পারবো না। তো আমি একা বসুন চিন্তা করছিলাম ভিতরে, আমার সাথে রাহিব ভাই আছে, তিনি আমার ছেড়ে যাবো না, আমার সাথে বসে পড়ছে। আমরা একদম বন্দি হয়ে আছি,
বন্দি বলতে মনে হচ্ছে কালকুটুরিতে,
মানে দম বন্ধ হয়ে যেতেছে এমন একটা অবস্থা।
না না কালকুটুরিতে ডালছে যত সম্ভব ভাই, কালকুটুরিতে ডালে যে
শেষ, কোনো লাইট নাই, মোটর সাইকেলের লাইট যেটা আছে ওটা জ্বালায় রাখছি, এতটুকুই, পুরো একদম।
শোনো, কালকুটুরিতে যে অভিজ্ঞতাটা পাও নর্মালি, মানে ওই যে জেলখানার কয়েদিরা যখন বেশি ক্রাইম করে ফেলে ভিতরে, তখন এদেরকে কালকুটুরিতে ডালে, এদের আলো বাতাস কিচ্ছু নাই,
হ্যাঁ হুম গাড়ি ছাড়ছে ভাই, মানে বাতাস কোনো দিক দিয়ে ঢুকবো যে ওই স্কোপ নাই, এমন ভাবে মনে করো সবগুলো লক করছে, দেখছো।
ঢুকবার অপশন নাই। ড্রাইভার নাম্বার দিয়ে দিছে, বলছে সমস্যা হলে ফোন দিতে।
আর ড্রাইভার যদি জোরে জোরে চালাইলে বাঁচি ভাই। আল্লাহ, আজকের রাত কোনো সময় ভুলবা ভাই?
না রে ভাই, এই অভিজ্ঞতা জীবনে হয়নি কোনোদিন।
লাদেনের সাথে ঘুরবা, এরকম নতুন নতুন এক্সপিরিয়েন্স পাইবা ভাই, মারা খাওয়ার এক্সপিরিয়েন্স। আচ্ছা গাড়ি কি চলতেছে মনে হইতেছে?
কই গাড়ি চলতেছে, গাড়ি স্টার্ট হয়ে যায়
আল্লাহ, ড্রাইভার ইচ্ছা করে মনে হয় আমাকে আরো পুরাইতেছে,
ওই কি ভয় দেখাইতেছে নাকি না গাড়ি চলতেছে?
ঘুমাই যাবো গা।
फील तो
এমন একটা পরিস্থিতিতে আছি, শ্বাস লওয়ার মতো কোনো জায়গা নাই, সব দিক দিয়ে লক করা, শ্বাস নেওয়ার মতো কোনো জায়গা নাই। স্পিড কত
একশো দুই তিন একশো বিশ পর্যন্ত উঠছিল গাড়ি, মানে একশো তিরিশে চালাইছে, গুগল ম্যাপে দশ কম দেখায়।
কত উঠছিল? একশো বিশ, দশ কম দেখে, মানে গাড়িটা একশো বিশে যাইতেছে। অ্যান্ড আমরা এখানে বসে বসে যাইতেছি। আরো সময় কতক্ষণ লাগবো?
আঠাশ মিনিট,
আঠাশ মিনিট। আমাদের আরো আঠাশ মিনিট এইভাবে বসে যেতে হবো।
বিয়াল্লিশ কিলোমিটার, মাত্র আঠাশ মিনিট।
বিয়াল্লিশ কিলোমিটার, বিয়াল্লিশ কিলোমিটার যেতে হবো। আল্লাহ, এটাই দুবাই।
এটাই দুবাই, যে বিয়াল্লিশ কিলোমিটার মাত্র আঠাশ মিনিট টাইম যাইতেছে।
আল্লাহ, সেই সেই।
তারপর অনেকটা রাস্তা জার্নি করে আমরা আমাদের মোটরসাইকেল নিয়ে চলে আসছি ইজিলি সিয়ার্ডের মধ্যে। এখন এটাকে ভিতরে নিয়ে রাইখা দেবো, এটাকে সার্ভিস করবো তারা। এটার সাথে আমি আরেকটা অন্য বাইক এক্সচেঞ্জ করবো। ভিতরে বাইকটাকে আনার পর আমার মোটরসাইকেলে থাকা আমার ব্যক্তিগত জিনিসগুলো তারা আমাকে বুঝিয়ে দিয়ে দিচ্ছে। ইভেন আমি আমার মোটরসাইকেলে যে পেট্রোল ভরছিলাম সেগুলোও তারা বের করে দিতেছে। আমার দ্বারা নষ্ট হওয়া যে ফোর বি বাইকটা ছিল সেটার ফিজিক্যাল কন্ডিশন অনুযায়ী তারা এখান থেকে আমাকে অন্য আরেকটা ফোর বি বাইক দিয়ে দিচ্ছে। আর আমার হাতে এটা পুরোপুরিভাবে হ্যান্ড ওভার করার আগে তারা এই বাইকটাকে ফুলফিল সার্ভিস করে এবং ওয়াশ করে আমার হাতে হ্যান্ড ওভার করবে। আর এমন করে আজকে একটা ঘটনার কারণে আমার মোটরসাইকেলটা পাল্টায় অন্য একটা মোটরসাইকেল নিতে হয়েছে। কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আজকে বড় ধরনের বিপদের হাত থেকে আমরা দুজন বাঁচিয়ে গেছিলাম।